সকলে আমাকে দেখতে শুনতে পাচ্ছ, আমাদের পুরো Testbook টিমকে তোমরা আশা করি দেখতে শুনতে পাচ্ছ। তো সকলকে আগে জানাই যে এই প্রজাতন্ত্র দিবস Testbook তোমাদের জন্য এক দুর্ধর্ষ, আরো একবার যেমন বছরের শেষে তোমাদের একটা দুর্ধর্ষ উপহার দিয়েছিলাম, আবারও আমরা সেই উপহার ফিরিয়ে আনার চেষ্টা করেছি। এই পুরো ব্যাপারটা শুরুটা করবে আমাদের রিজু স্যার। রিজু স্যারকে বলবো স্যার কাইন্ডলি সামনে আসুন, সবাই ওয়েট করছে, দ্রুত আমরা এই অনুষ্ঠানটা শুরু করব। এই পুরো ব্যাপারটা শুরুটা করবে আমাদের রিজু স্যার। রিজু স্যারকে বলবো স্যার কাইন্ডলি সামনে আসুন, সবাই ওয়েট করছে, দ্রুত আমরা এই অনুষ্ঠানটা শুরু করব।
দেখো, তোমাদের উদ্দেশ্যে বলে দেই, আজকে তোমাদের বারবার ক্লাস করাতে করাতে বললাম যে আজকে ডিজে বাজেগা তো Testbook কা স্টুডেন্ট সব লোক নাচেগা। তোমাদের বলে দিয়েছিলাম প্রথমে যে ডিজে বাজেগা তো Testbook অল স্টুডেন্ট নাচেগা, আর নাচাবেই Testbook, ঠিক আছে? আজকে এমনই একটা কিছু রিভিল হতে চলেছে যেটা তোমরা জীবনে মানুষ একবারই সুযোগ পায়, তোমরা আবারও সুযোগ পাচ্ছ এই সুযোগটাকে, আর এই অপরচুনিটিটাকে তোমাদেরকে নিয়ে নিতে হবে। আর মাথায় রাখবে, সামনে রেলের ভ্যাকেন্সি, যতটি ভ্যাকেন্সি বের হবে সব ভ্যাকেন্সিতেই তোমরা সিলেকশন পাওয়ার যোগ্য হওয়ার দাবিদার হয়ে যাবে যদি তোমরা এখন থেকে ঠিকঠাক ভাবে পড়াশোনা করো, ঠিক আছে? ওকে, চলো বাদ বাকিটা তোমাদের সবাইকে বলবো একটু লাইক শেয়ার করো। প্রথমত একটু লাইক শেয়ার করো, 200
মিনিমাম 100 ওয়াচিং চাই, 100 ওয়াচিং না হলে কোনো অফার আসবে না।
একটু লাইক শেয়ার তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, লাইক শেয়ার চট জলদি করো। রাম রাম সবাইকে আরো একবার একটু ভিডিওটা হয়তো তোমাদের
মিনিমাম 100 ওয়াচিং,
একদম একদম হচ্ছে হচ্ছে, চলো চলো শেয়ার করো,
minimum 100 watching, 100 ওয়াচিং হয়ে গেছে। তাহলে
একদম একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো। এবারকার স্যার বলুন, বলুন এবারকার
আমরা এবার আমাদের যে সুযোগ, যে কথা আমরা আগেও রেখেছি আবার রাখছি, কি হবে, প্রাইস কত হবে, ভ্যালিডিটি কত হবে, দেখি কে কি কমেন্টে বলতে পারে। বেঙ্গল টাইগারের প্রাইস কত হতে চলেছে, ভ্যালিডিটি কত হতে চলেছে, দেখি কে আর কার কি আইডিয়া আছে, সবাই একটু কমেন্টে লেখো। তোমাদের জন্য এছাড়াও গিফট থাকতে চলেছে, শুধু প্রাইস ভ্যালিডিটি নয়। বাবা, দেশপ্রেমিক মৃণাল, প্রদীপ, সুমিত, দীপ্তি, না না একেবারে প্রাইস জিরোতে হয়ে যাবে, বলছে 499 নাকি। Okay, life time, life time, okay okay, ওরে বাবা 950। স্যার আমরা গিফট পাবো না। প্রিয়াঙ্কা বা 199 মৃগাঙ্ক বলছে, টিল সিলেকশন অশোক বলছে, অ্যান্ড এনি আচ্ছা আনলিমিটেড 1199 ফর 2 ইয়ার্স। এটা ভালো লাগলো, এই প্রেডিকশনটা ভালো প্রেডিকশন, এরকমই প্রেডিকশন হওয়া উচিত। বা very good, very good. So তাহলে সাসপেন্স কমাই, সাসপেন্স বন্ধ রাখি। তোমাদের জন্য রাত 12টা থেকে একটা রাত 12টা থেকে 1টা, মাত্র 1 ঘন্টা সুযোগ আছে তোমাদের কাছে।
পকেট পরোটা, পকেট পরোটা, চলো
999 টাকায় লাইফ টাইম ভ্যালিডিটি, 999 এ লাইফ টাইম ভ্যালিডিটি পাচ্ছ তোমরা মাত্র রাত 12টা থেকে 1টা। এই একটার মধ্যে যারা যারা নেবে শুধুমাত্র তাদের জন্যই এই 1 ঘন্টায় তোমরা পুরো লাইফ টাইম ভ্যালিডিটি পেয়ে যাচ্ছ 599 টাকায়। কি করতে হবে তোমাদেরকে? কুপন কোড ইউজ করতে হবে। আমি তোমাদের কুপন কোড ইউজ করে এইভাবে আমি আসল জায়গা থেকে দেখিয়ে দিই তোমাদেরকে। Testbook সুপার কোচিং অপশনে চলে যাও, এখানে গিয়ে সুপার কোচিং এ যাও, গিয়ে ওয়েস্ট বেঙ্গল এক্সামসে যাও, গিয়ে দেখতে পাচ্ছ বেঙ্গল টাইগার 1049 টাকা। এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পর তোমার পছন্দের যে ফ্যাকাল্টির কুপন কোড, যে ফ্যাকাল্টিকে তোমার পছন্দ, যে ফ্যাকাল্টিকে তোমার পছন্দ, যে ফ্যাকাল্টিকে পছন্দ, সেই ফ্যাকাল্টির কুপন কোড তুমি ইউজ করবে। এক মিনিট, এখানে ওটিপি লাগবে আজকে, অন্যদিন ওটিপি লাগে না, আজকে ওটিপি লাগবে। ওয়েট, জাস্ট এক মিনিট, জাস্ট এক মিনিট। আজকে ওটিপি চাইছে, অন্যদিন ওটিপি লাগে না।
তো স্যার ব্যাকে যাও, ওটিপি লাগে না।
হ্যাঁ,
আমরা পাবো না গিফট? গিফট কি পাবো না আমরা? অবশ্যই পাবে। শেয়ার তো
ব্যাকে যাব,
হ্যাঁ, ব্যাকে যাও, ব্যাকে যাও।
করছি অবশ্যই তোমাদের সাথে গ্রুপে, ঠিক আছে?
গেলাম তো ব্যাকে।
দেখো ডান দিকে প্রাইসিং লেখা আছে,
অবশ্যই শেয়ার করছি, তো সেখান থেকে গিফট তোমরা অবশ্যই পাবে। এত রাতে আসার কারণ এটাই যে তোমরা একটা বিগ অপরচুনিটি আবারও পেতে চলেছো।
নিচে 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 গ্রিন কালারের যে শোটা করছে তার নিচে
আর যেটা তোমাদের বলে দিই, অনেকে মোবাইল ফোন পর্যন্ত জিততে পারো, অনেকে স্মার্ট ওয়াচ পর্যন্ত জিততে পারো।
বাই নাও অপশনটার নিচে, বাই নাও অপশনের নিচে আছে।
Testbook চেষ্টা করছে, টেস্টবুকের প্রথম আমি তোমাদের বলে দিচ্ছি, 1 ঘন্টার মধ্যে প্রথম
পারচেজ নাও,
ব্যাচের উপর ক্লিক করেছো?
100 স্টুডেন্টকে Testbook 1 ঘন্টার মধ্যে
এই তো পারচেজ নাও,
দেখো ওই যে গ্রিন কালারের ছবিটা তার ডান দিকে, ডান দিক, ডান দিক, ডান দিক।
100 স্টুডেন্টকে গিফট পাঠাবে, যে কোনো গিফট তোমাদের পাঠাবে,
গেট স্টার্টেড।
নো নো নো, প্রাইস দেখো নিচে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ঠিক আছে? তোমাদের উদ্দেশ্যে বলবো, ভালো করে কোর্সটা কেনার পর তোমার প্রোফাইল আপডেট ভালো করে করবে, তোমার অ্যাড্রেস যা যা চাইবে সব সঠিকভাবে
এই তো প্রায় পারচেজ। আচ্ছা
নো নো, এই দেখো দেখাচ্ছে,
আপডেট করতে হবে,
ওকে,
দেখাচ্ছে, দেখাচ্ছে।
তাহলে কিন্তু গিফটটা পাবে, ঠিক আছে?
আসছে স্যার, এক মিনিট, পেয়ে গেছি অ্যাপ্লাই কুপন।
100 জন, ওই জন্য আমরা রাত্রি 12টায় নিয়ে চলে এসেছি।
Yes,
রাত্রি 12টা থেকে 1টা, 100 জন, এর মধ্যে মোবাইল ফোনও থাকবে।
exactly, exactly.
আমি বলে দিচ্ছি তোমাদের, যে এই আমাদের হাতে ওয়াচ গুলো দেখতে পাচ্ছ, এরকম ওয়াচও থাকবে, আমি এটাকে বলে দিচ্ছি তোমাদের।
এবার অ্যাপ্লাই কুপন গুলো সবাই দেখে নাও, অ্যাপ্লাই কুপন গুলো
যার যেটা ইচ্ছা আছে সেটা নিতে পারো। মোবাইল ফোন হয়তো বেশি দিতে পারবো না আমরা, Mobile phone তোমাদের 10টা রাখা হয়েছে, তোমাদের সেটাও বলে দিলাম।
SHUB।
আর ওয়াচ তোমাদের সব থেকে বেশি রাখা হয়েছে। আর তোমাদের যে কিছু গিফট রাখা হয়েছে, পেন, খাতা, এই সমস্ত জিনিস, ঠিক আছে, সেগুলো তোমাদের বাড়িতে পৌঁছে যাবে, ঠিক আছে? অবশ্যই। ওকে, এবার কারা খেলবে কারা খেলবে না তাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, তো বলে দিলাম।
দেখো তোমাদের স্ক্রিনে আমি 5টা কুপন কোড রেখে দিয়েছি, DK sir, প্রট, গৌতম, SHUB, Riju. এই 5টা কুপন কোডের মধ্যে যার যেটা পছন্দ সেই কুপন কোড ব্যবহার করো। কোথায় ব্যবহার করবে কুপন কোডের স্ক্রিনশটটা সবাই তুলে নাও। ডিকে স্যার, প্রট, গৌতম, শুভ, রিজু, এই কুপন কোডের স্ক্রিনশট নেওয়ার পর তুমি এখানে তুমি জাস্ট এখানে এখানে এই জায়গাতে তুমি যে কোনো কুপন কোড, ধরো প্রত্যুষ স্যারের কুপন কোড PROT use করলাম, কত আসলো প্রাইসিং দেখে নাও, কত আসলো প্রাইসিং চলে এলো 999 টাকা। Validity life time validity, life time validity এইটা কিন্তু থাকবে আজ রাত 12টা থেকে 1টা, 12টা থেকে 1টা, অর্থাৎ 1 ঘন্টাও আর নেই, ঠিক আছে? আর যদি কোনো রকম কোনো সহায়তা মনে হয় তোমরা অবশ্যই অবশ্যই তোমরা ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ জয়েন করে যেতে পারো, সেখানেও তোমরা ব্যাচের লিঙ্ক পেয়ে যাবে। এরপর আমি আমার বলবো, আমার সাথে তোমাদের পছন্দের স্যার প্রত্যুষ স্যার রয়েছে, তাকে আমি সামনে আসতে বলবো, সে তোমাদের সাথে বলবে, শেয়ার করবে।
তোমাদের এই আজকের যে বলতে পারো যে উত্তেজনা, উন্মাদনা, 143 জন আমি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছি, তার মানে এর থেকে অনেক বেশি রয়েছে। এটা মানে তোমাদেরকে হ্যাটস অফ যে এখন বাজে 12:15, 12:15-তে দাঁড়িয়ে আমরা 100 150 প্লাস আমরা লাইভ করছি, মানে আমরা কিছু তো করতে পারছি, এটা তো মানো তোমরা, তাই না? তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে, দেখে নাও, তোমাদের জন্য একমাত্র নিয়ে আসা হয়েছে। আমি একটা কথাই বলবো, এই সুযোগ মিস করো না, কারণ সামনে তোমার কিন্তু প্রচুর এক্সামস রয়েছে। আর আমাদের বেঙ্গল টাইগারের ফ্যাসিলিটি তোমরা খুব ভালো করে জানো, স্টেট আর সেন্ট্রাল 20+ কোর্স এখানে আমরা দিয়ে থাকি। তোমার 2025 2026 সালে যত এক্সামস আসবে সমস্ত এক্সামস এর কোর্স কিন্তু আমরা এর মধ্যে প্রোভাইড করে দিচ্ছি। সুতরাং দেরি নয়, 1 ঘন্টা টাইম আছে। নিজেকে যদি বুঝতে চাও, নিজের স্ট্রেংথকে যদি ইনক্রিজ করতে চাও, তাহলে আমি বলবো ভাই নিয়ে নাও, ভাই বোন দিদি দাদা যেই হোক না কেন, যে লড়াই করছে সরকারি চাকরির জন্য নিয়ে নাও, এটুকু বলবো।
আরে তাড়াতাড়ি সবাই সেঞ্চুরি লাইকটা করো, সেঞ্চুরি লাইকটা করো তাড়াতাড়ি, সেঞ্চুরি।
একদম লাইকটা করো তাড়াতাড়ি।
আরে ইয়ার তোমরা কি করছো দেখো, সেঞ্চুরি লাইকটা করো অবশ্যই।
বাকিরা ডিকে স্যার, রিন স্যার কিছু বলুন।
তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, শুনে রাখো, দেখো তাড়াতাড়ি বলে রাখি একটা কথা, যারা নিতে চাইছো যে 12টা থেকে 1টা, ঠিক আছে, স্ক্রিনে নম্বরটা শেয়ার করা আছে, তোমরা কুপন কোড যে কোনো স্যারের নিতে পারো, ঠিক আছে। মোবাইল ফোন যদি নিতে চাও 1 ঘন্টায় তোমরা মোবাইল ফোনটা পেয়ে যাবে, 12টা থেকে 1টা। এবার জানি না তোমরা কারা লাকি হবে যে এই প্রাইসটা পেতে পারো, আমি তোমাদের বলে রাখছি প্রাইস শুরু, তবে তোমরা মাথায় রাখবে যে সঙ্গে সঙ্গে চলে যাবে এরকম কোনো ব্যাপার নেই, কারা পাবে তাদের ব্যাপার, ঠিক আছে। আমার কাছে সম্পূর্ণ লিস্ট আছে, প্রাইস লিস্ট, তো তোমাদের আমি সবকিছু বলে দিলাম, তোমরা তাড়াতাড়ি চটজলদি নিয়ে নাও তাড়াতাড়ি। যেটার নাম হচ্ছে বেঙ্গল টাইগার, বেঙ্গল টাইগার, ওকে। চলো আমি শেষ করছি, আমার তরফ থেকে আমি শেষ করছি, কারণ আমার কাছে ভরে ভরে এসএমএস আসছে।
একটু স্যার 2 মিনিট দাঁড়াবেন স্যার, 2 মিনিট স্যার, 2 মিনিট দাঁড়াবে স্যার, 2 মিনিট স্যার, 2 মিনিট দাঁড়াবে
শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। তোমাদের স্যাররা রয়েছে, তারাও কিছু বলবে, আমি থাকছি ভিডিওতে, আমিও থাকছি। চলো।
ডিকে স্যার আসুন।
একদম। তো রিজু স্যার বলে গেছে কি এক্স্যাক্টলি নাচতে হবে, নাচানোর মতনই আলটিমেটলি অফার। আমরা প্রত্যেকটা মুহূর্তে প্রুভ করে দেখিয়েছি যে এক্স্যাক্টলি কতটা স্টুডেন্টের কাছে সাধ্যের মধ্যে কোর্সকে বেনিফিট করা যায়। কেউ এমন কোনো স্টুডেন্টস আলটিমেটলি কোনো কোণে না পড়ে থাকে যে আমি এতটা টাকা ইনভেস্ট করব, আমি এটা পাবো না, এটা যেন কেউ বলতে না পারে। তো এক্স্যাক্টলি প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি মুহূর্তে testbook এটা ভেবে এসছে। একটা সিঙ্গেল স্টুডেন্টস সেটাকে কিন্তু কোনোভাবে নেগলেক্ট করতে পারবে না। তো অবশ্যই আজ আরো একবার তোমাদের কাছে এই অফারটা এসছে। আগের দিন যখন এসছিল 31শে ডিসেম্বর, তোমরা আলটিমেট ডেস্টিনেশনে পৌঁছে গেছো যারা নিয়েছো, যেন উদ্দেশ্য একটাই থাকে, ব্যাচটা নিয়েছি নিজেকে সেই সাকসেসের দরজায় যেন নিয়ে যেতে পারি। অবশ্যই নিজের ব্যাচটাকে নিজেরা এনরোল করে নাও, যে যার টিচারদের মতো কুপন কোড ইউজ করে, শুভম স্যার দেখিয়ে দিয়েছে, যে যার পছন্দ মতো কুপন কোড ইউজ করে এন্ড অফ the day উদ্দেশ্য একটাই, সঠিকভাবে ব্যাচটা পারচেস করে নিজের 100% দিয়ে একটা জব সিকিওর করা, বাস। অ্যান্ড অবশ্যই এই জবটাকে সিকিওর করার পর আমি, শুভম স্যার, রিজু স্যার, আমরা প্রত্যেকে, প্রত্যুষ স্যার এবং আমাদের ইংলিশ টিচার গৌতম স্যার, আমরা অপেক্ষায় থাকলাম যে কোন দিন তুমি এসে বলতে পারো ইয়েস, এটা হচ্ছে পাওয়ার অফ বেঙ্গল টাইগার, আমি সিলেকশন পেয়েছি, আমি একসঙ্গে আমরা অবশ্যই একটা পার্টি করতে পারি, আশা রাখতে পারি এটা আমরা খুব তাড়াতাড়ি করতে পারবো। কি বলেন শুভম স্যার?
স্যার এবার আমি একটু ছোট করে বলবো, একটু ছোট কথা, কারণ আমরা বড় করবো না ভিডিওটাকে, অনেকের মধ্যে অনেক ডাউট আছে। তো আমি বলবো তোমরা স্ক্রিনে অনেকগুলো নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনে অনেকগুলো নাম্বার দেখতে পাচ্ছ যে এইখানে প্রথম নাম্বারটা তোমরা যেটা দেখতে পাচ্ছ রিজু স্যারের নাম্বার। তোমরা এখানে রিজু স্যারের হেল্পলাইন নাম্বার, তোমরা এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করো তাহলে তোমরা এখানে পুরো ব্যাচের লিঙ্ক যদি কেউ ধরো অ্যাপ থেকে কেউ নিতে পারছো না, ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে। যদি আমার সাথে যোগাযোগ করতে চাও, সেকেন্ড নাম্বারটা আমার, এই নাম্বারে তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, এখানে হোয়াটসঅ্যাপ করলে তোমার কাছে তুমি বলবে আমাকে বেঙ্গল টাইগারের লিঙ্কটা দিন। দেন এই নাম্বারটা দেখতে পাচ্ছ প্রত্যুষ স্যারের নাম্বার। প্রত্যুষ স্যারকে যদি তোমার মনে করো প্রত্যুষ স্যারের কাছ থেকে তোমার দরকার লিঙ্ক, তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমার কাছে লিঙ্ক চলে যাবে। দেন এটা ডিকে স্যারের নাম্বার, এটা ডিকে স্যারের নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ করলে তোমার কাছে সরাসরি লিঙ্ক পৌঁছে যাবে। এবং ফাইনালি গৌতম স্যারের নাম্বার তোমার সামনে রয়েছে, গৌতম স্যারের নাম্বার, পুরো পাঁচজনের নাম্বার রয়েছে যেটা তোমার কাছে চলে যাবে। এবার আসি গিফটের কথায়। গিফট তুমি লাকি যদি হও তোমার কাছে গিফট যেতে পারে একটা মোবাইল, একটা স্মার্ট ওয়াচ, ইভেন রেলের যে বইটা আছে টেক্সট বুকের সেই বইটাও তোমার বাড়িতে চলে যেতে পারে। এখন সেই ভাগ্যবান বিজেতা যদি তুমি বা তোমরা হও তাহলে অবশ্যই তোমার কাছে যাবে, কিন্তু হাতে আর সময় আছে 40 মিনিট কাউন্টডাউন চলছে। এই 40 মিনিটের মধ্যে যারা নেবে, আর কিন্তু আমরা বলবো না, এই 40 মিনিটের মধ্যে যারা নেবে তারাই 999 টাকায় পাবে লাইফ টাইম ভ্যালিডিটি। তাই আর দেরি করো না। যদি মনে হয় যে এই নাম্বারে তোমার হচ্ছে গেল হোয়াটসঅ্যাপ করলে তোমার লিঙ্ক দরকার।
আমি একটা স্যার একটা আমি কথা বলতে চাই, শুনে রাখো, শুনে রাখো ভালো করে,
হ্যাঁ হ্যাঁ,
শুনে রাখো ভালো করে। তোমাদের উদ্দেশ্যে নাম্বারগুলো স্যার বলে দিয়েছে। যে মেন কথা, তোমাদের রেলওয়ের যে বইটা আছে, রেলের যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, আমরা আজকে রাত্রে 12টা থেকে 1টার মধ্যে 100 জন ছাত্রছাত্রীকে এমন রয়েছে যারা থেকে এই বইটা আমরা ফ্রিতে প্রোভাইড করাবো, ফ্রিতে। এটা আমরা অনেক লড়াই করেছি, এটার জন্য আমরা অনেকে লড়াই করেছি যে সমস্ত ছাত্রছাত্রী যেন এই বইটা ফ্রি অফ কস্ট পেতে পারে। এই বেঙ্গল টাইগারে যারা এনরোলমেন্ট করবে 10 মিনিটের মধ্যে তারা 100 জন লাকি উইনার হয়ে যেতে পারো। অলরেডি 50টা বইয়ের মতো প্রায় সেল হয়ে গেছে। এবার বাদ বাকি 50 জন ভাগ্যবান তোমাদের লটারি আকারে তোমাদের হবে এবং তোমরা তোমাদের বইটা তোমাদের বাড়ি অ্যাড্রেসে চলে যাবে। আমি বলে রাখছি, তোমাদের বই চলে যাবে, ফোন চলে যাবে, ওয়াচ চলে যাবে, তোমরা নিজেরাও টের পাবে না, ঠিক আছে? অটোমেটিক চলে যাবে। Testbook যা দেয় সেটাকে সোর মাচাই করে দেয় না, অটোমেটিক গিফট দিয়ে দেয়। আমি তোমাদের বলে রাখছি, ঠিক আছে? ওকে, তো এবার কোন স্যার যদি বলতে চাই তো বলতে পারেন। আমি তোমাদের বলবো ধুম মাচাও সবাই, তাড়াতাড়ি ধুম মাচাও।
একদম একদম একদম।
গোটা ওয়েস্ট বেঙ্গলের বুকে সবাইকে আমরা নিচে দাবিয়ে দেবো, এই কথাটা বলে দিয়ে যাচ্ছি তোমাদের, এখানে বলে দিয়ে যাচ্ছি। যারা অনেক ব্যাচে অনেক টাকা নিচ্ছে, 2000, 4000, 5000, গরিব ছাত্রছাত্রীদের যারা মানে ই করছে না, রিজুদা হে তোমাদের জন্য, তোমাদের পাশে। এবং তার পাশাপাশি তোমাদের শুভম স্যার আছে, দিব্যেন্দু স্যার আছে, ইংলিশ স্যার রয়েছে, তারপর তোমাদের প্রত্যুষ স্যার সায়েন্সের রয়েছে, ঠিক আছে? সবাই রয়েছে আমরা তোমাদের সাথে হেল্প করার জন্য।
100 লাইকটা হয়ে যাক, 100 লাইকটা হয়ে যাক, 25 লাইক বাকি আছে, জাস্ট একটু হয়ে যাবে।
এবং আমাদের যে টার্গেট, তোমাদের লাস্ট শেখর পর্যন্ত পৌঁছে দিয়ে তোমাদের হাতটা ছাড়বো। যেদিন তুমি সিলেকশন পেয়ে যাবে, নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, সেদিনই তোমাদের কাছে বাস।
এবার আমি বলবো গৌতম স্যার, আমাদের মধ্যে আমাদের বস দাঁড়িয়ে আছেন। গৌতম স্যার একটু আসুন সামনে, আপনার স্মার্ট বোর্ডে আপনি একটু বলুন।
বলো বলো, কে বলছিলেন, কোন স্যার বলছিলেন, বলুন বলুন স্যার বলুন।
Hello student, thank you Shubham sir.
Gautam sir.
তো তোমরা মোটামুটি যেটা সারপ্রাইজ ছিল পুরো সবকিছু জেনে গেছো যে সারপ্রাইজ কি আছে এবং কি হতে চলেছে। এই সারপ্রাইজে অনেকে এখন পর্যন্ত অংশীদার পর্যন্ত হয়ে গেছে। তার কারণ হয়েছে এই অফারটা 12টা থেকে 1টা প্রজাতন্ত্র দিবস হিসেবে যে অফারটা তোমাদের সামনে দেওয়া হচ্ছে, সেই অফারটা হচ্ছে কিনা বেঙ্গল টাইগার 999 টাকায়, এবং সেটা কতদিনের জন্য না লাইফ টাইম ভ্যালিডিটি।
এবং সেটা কতদিনের জন্য না লাইফ টাইম ভ্যালিডিটি। এবং এই লাইফ টাইম ভ্যালিডিটি নিতে গেলে তোমাকে কি করতে হবে না, শুভম স্যার তোমাকে কিছু কোড দিয়েছে, তোমাদেরকে কিছু নাম্বার দিয়েছে, সেই নাম্বারটা তোমরা কল করতে পারো, মেসেজ করতে পারো। আমি তবুও আমার নাম্বারটা একবার দিচ্ছি, যদি কেউ মেসেজ করো এই নাম্বারে করতে পারো, 9476485711, ঠিক আছে? একবারই সুযোগ আসছে, কেননা একবার এসছিল এই সুযোগটা, তারপরে অনেকে বলেছিল যে স্যার সুযোগটা যদি পাই আরেকবার খুব ভালো হয়, তো তোমাদের জন্যই সুযোগটা আরেকবার নিয়ে আসা হয়েছে, যার জন্য আমরা টিচাররা রাত্রি জেগে তোমাদেরকে অ্যাওয়ার করার জন্য সবাই মিলে এসেছি যে আমরাও জেগে আছি, তোমরাও যদি এই 40 মিনিটে, এই 30 মিনিটে যদি কাজে লাগাতে পারো, তাহলে কি হবে না জীবনের সমস্ত সিলেকশনের যে জায়গাগুলো সব কটা একসঙ্গে পেয়ে যাবে 999 টাকা। তা আবার
54 টার্গেট, 54 ক্রস।
শুভম স্যার
হ্যাঁ স্যার, তাহলে আমরা রিজু স্যার আমরা ক্লোজ করি তাহলে স্যার, ছেলেমেয়েরা কিনতে থাকুক।
একদম একদম।
রিজু স্যার তাহলে আমরা সুযোগ আর হাতে মাত্র
অবশ্যই অবশ্যই স্যার, অবশ্যই। বাদ বাকি যারা রয়েছে রেলের বইগুলো আমরা সবাইকে দিয়ে দিচ্ছি, কোনো টেনশন নেই, ঠিক আছে?
আর
তাড়াতাড়ি যারা নিয়ে নেবে, আর 30 মিনিট বাকি আছে, নিয়ে নাও।
একদম আর 37 মিনিট বাকি আছে। 37 মিনিটে যার যার ইচ্ছে তারা এই নাম্বার দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপ করো। রিজু স্যারের নাম্বার, আমার নাম্বার, প্রত্যুষ স্যারের নাম্বার, ডিকে স্যারের নাম্বার এবং গৌতম স্যারের নাম্বার, যার যাকে ইচ্ছে করো।
আর একটা কথা বলি, যারা রেলের বই বই করছো, রেলের বইটা পাওয়ার পর শেষ করে আমাদের সবাইকে ফোন করবে এই নাম্বারে যে স্যার আমরা রেলের বইটা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়েছি, ঠিক আছে তো? ঠিক আছে, একটা বই অন্তত পুরোপুরি শেষ করো। ওকে,
পারভেজ কি বলবো, কিছু বলার নাই, বাস তোরা বলবি, তোদের জন্য সুযোগ করে দিয়েছি, বাস এটাই।
একদম ঠিক আছে, চলো চলো তাহলে শেষ করলাম আমরা, গুড নাইট বলে এখান থেকে শেষ করি।
চলো দেখা হচ্ছে ব্যাচে, অ্যান্ড চলো মন দিয়ে পড়াশোনা করো, অ্যান্ড জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
চলো students, thank you so much, good night everyone.
Sir and কর দিজিয়ে।
Vande Mataram, good night, good night, love you guys, love you, bye bye.